মামা মুখ পুরো একদম ঢেকে এসছে।
ঠান্ডা।
একটু মুখটা খুলে আমাদের বন্ধুদেরকে দেখাও।
হাই।
টোটো ধরে নিয়েছি, তো মামা ভাগ্না এখন টোটোতে আছি।
ঠান্ডা।
মামা ভাগ্না যেখানে
আপদ নাই সেখানে।
তো মামা বলতে একটু দেরি হচ্ছে।
এটা দিয়েছে।
আমাদের মিয়াপুর বাজার, আর এখানে দেখো ঠান্ডাতে কিছু লোক এখানে আগুন তাপছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। তো আমি যাচ্ছি এখন জঙ্গিপুর স্টেশন। তো জায়গাটার নাম হচ্ছে মিয়াপুর, তো স্টেশনের নাম হচ্ছে জঙ্গিপুর। জঙ্গিপুরটা হচ্ছে ওপারে, আর আমি যেখানে থাকি সেটা হচ্ছে রঘুনাথগঞ্জ। আর আমি যাচ্ছি এখন মিয়াপুর স্টেশনে। তো জায়গার নাম হচ্ছে মিয়াপুর আর স্টেশনের নাম হচ্ছে জঙ্গিপুর। আশ্চর্য ব্যাপার একটা। আর কোচবিহার থেকে আমার ভাগনা আসছে। তো ভাগনা প্রথমবার আমাদের বাড়িতে আসছে। আগে ভাগনার বাড়ি হচ্ছে কোচবিহার আর থাকে হচ্ছে কেরালাতে। তো কেরালাতে কাঠের কাজ করে। তো ভাগনার সঙ্গে আমাদের কেমন সম্পর্ক তো তোমাদেরকে ভিডিওর মধ্যে জানাবো সবটাই। তো চলো যাওয়া যাক এখন স্টেশনে। তো একটা টোটো ধরবো, টোটো বা অটো যা পাবো সেটা ধরে আমি স্টেশনে যাব। তো জঙ্গিপুর স্টেশন নাম দিয়েছি, এখন জঙ্গিপুরই বলতে হবে, কিন্তু পড়ছে ওটা মিয়াপুরে, মিয়াপুর বলে অভ্যেস আমাদের। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি স্টেশনে। আর খাওয়া দাওয়া করার পরে শীতের দিন তো বুঝতে পারছো, আর যা ঠান্ডা পড়েছে একদম কাঁপিয়ে দিল আমাকে, খুব ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন যাবো আমি স্টেশন। জুতোটা পরে নিই, তো পায়েও খুব ঠান্ডা লাগছে। তো চলো রাস্তার কিছুটা ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের রঘুনাথগঞ্জটা একটু দেখতে পাবা। আর আমাদের ম্যাকাঞ্জিতে মেলা হচ্ছে। তো এই মেলাটা মুর্শিদাবাদ মেলা হওয়ার পরে রঘুনাথগঞ্জে এটা প্রথম হচ্ছে। তো মুর্শিদাবাদে এটা হয়। তো ভাগনার সঙ্গে কালকে যাবো মেলায় ঘুরতে। তো সেই ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখতে পাবা। কালকের ভিডিওটা পরশু দিন পাবা, আজকের ভিডিওটা কালকে পাবা। মানে আজকে যে ভিডিওটা করি সেটা আমি একদিন পরে দিই, আজকে রাত্রে এডিট করে আপলোড করে দিই, কালকে বিকাল 4টার সময় পাবলিক হবে, এরকম ব্যাপার। তো চলো এখন যাওয়া যাক স্টেশন।
তো বন্ধুরা আমি বাস স্ট্যান্ডে একটু দাঁড়ালাম, তো অনেকগুলো খালি টোটো গেল, তো আমি একা থাকাতে তো তারা গেল না। তারপর কিছুক্ষণ আমি বাস স্ট্যান্ডে দাঁড়ালাম, তো আমার মতোই অনেকেই বলছে স্টেশন যাবে, তো একটা টোটো আসলো, তো সেই টোটোটা পুরো ভরে গেল। তো এখন যাচ্ছি আমরা স্টেশনে। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ফুলতলার যে রাস্তাটা আছে না, সেই রাস্তাটা এটা। আর সামনে খড়খড়ি নদীর ব্রিজ পড়ছে, তো ব্রিজটার নাম হচ্ছে রামসেন সেতু। রাস্তার একটু ভিডিও করলাম, তো রাস্তার ভিডিওটাও তোমাদের দেখালাম। তো রাত্রে আমাদের রঘুনাথগঞ্জ কেমন লাগে দেখতে, তো সেটা তোমরা দেখে বুঝতে পারলা কিছুটা। আর যারা রঘুনাথগঞ্জের লোক আমার ভিডিও দেখো, তো তারা তো জানোই রঘুনাথগঞ্জের ব্যাপারে। আর বন্ধুরা ছোটোবেলায় এই রাস্তায় দিনে দুবার যাওয়া আসা করতাম। তো আমি গোপালনগর শ্রীকান্তবাটি স্কুলে পড়াশোনা করেছি, তো সেই জন্য দিনে দুবার আসতে হতো এখানে, মানে একবার যেতাম একবার আসতাম। আর এটা দেখছো, তো এখানে একটা সোসাইটি হচ্ছে।
আর এই দেখো বন্ধুরা, তোমার সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি স্টেশনে। তো এখন আমি ওপরে উঠছি, তো 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, তো সেখানে টিকিট কাউন্টার আছে, তো প্ল্যাটফর্ম টিকিটটা সেখান থেকে কেটে নেবো।
তো বন্ধুরা টোটো ভাড়া মিটিয়ে চলে এসেছি স্টেশনে। তো এখন আমি ফ্লাইওভারে উঠছি, আর পাশে দেখতে পাচ্ছ একটা মালগাড়ি আছে, তো পাথর লোড করা আছে গাড়িতে। তো এখন আমি যাব, প্ল্যাটফর্ম টিকিট কিনে নেবো 10 টাকা দিয়ে। তো প্ল্যাটফর্ম টিকিটটা রাখা পুরো সেফটি। ফ্লাইওভারটা দেখো পুরো এখন ফাঁকা আছে। একটা ট্রেন আসছে দেখো, সাইডে সেফটির জন্য জালি দেওয়া আছে। তো বন্ধুরা 10 টাকা দিয়ে প্ল্যাটফর্ম টিকিট নিয়ে নিয়েছি। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্ল্যাটফর্ম টিকিট, আর এটা হচ্ছে আমাদের স্টেশন। তো রাত্রেবেলা ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না অন্ধকারের জন্য। বাইরেটা দেখো কত সুন্দর, ওপরে লাইটটা একটু খারাপ হয়ে গেছে, ঠিকঠাক জ্বলছে না।
তো বন্ধুরা ট্রেন এসে গেছে। তো আমার ভাগনা যে ট্রেনটা আসবে, তো সেই ট্রেনের টাইমটা হচ্ছে রাত 9টা। তো এখন 9টা বাজে। তো এই ট্রেনে আমার ভাগনা এসছে কিনা জানি না, তো ট্রেনটা লেটও থাকতে পারে, কারণ আমার কাছে যে ট্রেনের যে অ্যাপটা থাকে তো সেই অ্যাপটা নাই বলে আমি দেখতে পাচ্ছি না কিছু, তো অ্যাপটা ডাউনলোড করা হয়নি। এই টাইমে আসার কথা, তো আমি একটু খুঁজে দেখবো, তো ওকে ফোন করবো না, এমনি খুঁজে দেখবো এই ট্রেনে আছে কি না। আর বন্ধুরা ভাগনার সঙ্গে আমাদের সম্পর্ক কীরকম, তো সেটা এখন বলছি আমি তোমাদেরকে। আমি যেমন ইউটিউবে কাজ করি, তো তেমনই আমার দিদি ফেসবুকে কাজ করে। আর বন্ধুরা যে আমার ভাগনা আছে, ভাগনার নাম হচ্ছে বলরাম, তো ও ফেসবুকে কাজ করে। আর বলরামের মা আর আমার দিদি দেখতে অনেকটা একই রকম, তো সেই জন্য আমার দিদিকে বলরাম মা বলে, তো সেই থেকে আমার ভাগনা।
তো বন্ধুরা ট্রেন এসে গেছে। তো এই ট্রেনে আমার ভাগনা আছে, আর ট্রেনটা কোচবিহার দিক থেকে আসছে, কলকাতা যাবে। তো এটা হচ্ছে হাওড়া পর্যন্ত যাবে। আর মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে, তো কথাতে তো আছেই।
জলের বোতল, জলের বোতল, জলের বোতল, জলের বোতল।
ভালো আছেন?
তো চলো এবার ভাগনাকে খোঁজা যাক কোন দিকটায় আছে। আর বন্ধুরা, আমাদের যে টিকিট কাউন্টার, তো সেটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, আর এই ট্রেনটা এসছে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো ভাগনাকে এখন খুঁজবো, তো এখন পর্যন্ত ফোন করিনি কোথায় আছে। তো প্রথমে দেখি ও বেরিয়েছে কি নাকি, বেরালে পরে ফোন করার দরকার নাই, ওকে এইভাবে খুঁজে নেবো।
তো বন্ধুরা, আগের ট্রেনটাতে আসেনি, তো ভাগনার ট্রেন 0.75 ঘন্টা লেট আছে। তো যে টাইমে ওই ট্রেনটা এসছে, তো সেই টাইমে ওই ট্রেনটা আসার দরকার ছিল, মানে আমার ভাগনা যেখানে আছে যে ট্রেনটাই আছে তো সেই ট্রেনটা আসার কথা ছিল, তো সেটা আসেনি। তো তার আগে যে ট্রেনটা ছিল তো সেটা এসছে। আর এটা দেখতে পাচ্ছ একটা মালগাড়ি যাচ্ছে, তো এটা কয়লা আছে গাড়িতে। তো চলো আর কিছুক্ষণ আমাকে বসতে হবে ভাগনার অপেক্ষায়। আর বন্ধুরা, ট্রেনটা দেখো কত বড়, শেষই হতে চায় না। তো মোটামুটি 70টা বগি গুনতে পেরেছি আমি, তো দু একটা ভুলও হতে পারে। আর পাশে নিব্বা নিব্বি দেখতে পাচ্ছ, তো তারা মোবাইলে গান শুনছিল, তো একটু জোরে সাউন্ড দিয়ে হয়তো আমার ভিডিওতেও তোমরা একটু গানটা শুনতে পারবা শেষের দিকে। আর বন্ধুরা, এই ট্রেনগুলো কত দূর দূর থেকে আসে। আর আমি যখন তামিলনাড়ুতে একটা কাজে গিয়েছিলাম, তো আমি যে বাড়িতে ছিলাম তো সেই বাড়ির ছেলেটা টিটি চাকরি করতো। তো তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম তোমার ডিউটি কীরকম, বলছে 4 ঘন্টা এদিকে যেতে হয় আর 4 ঘন্টা আবার আসতে হয়, মানে টোটাল আধ ঘন্টা ডিউটি। তো এইভাবে তারা ডিউটি করতো। একটা ট্রেনে 4 ঘন্টা ডিউটি করতে করতে চলে যেত, আবার আসার সময় 4 ঘন্টা ডিউটি করতে করতে চলে আসতো।
তো বন্ধুরা, আগে যে ট্রেনটা ছিল তো সেই ট্রেনটাতে আমার ভাগনা ছিল না, তো এই ট্রেনটা আজকে লেটে এসছে, মোটামুটি 0.75 ঘন্টা লেটে এসছে। তো এই ট্রেনে আছে, তো এই ট্রেন থেকে এবার ভাগনাকে খুঁজে বের করতে হবে কোথায় আছে।
আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো দেখছি কোথাও আছে কি না, তো ফোন করবো না আগেই। আর শীতের দিন যদি মুখ ঢাকা দেয় তো আমি চিনতে একটু অসুবিধা হবে আমার। তো আমার তো মুখ খোলা আছে, আর আমার যে জ্যাকেটটা পরে আছি তো ওই জ্যাকেটটা আমার ভাগনা আমার ছবিতে অনেকবার দেখেছে, তো ভাগনা আমাকে নিশ্চয়ই চিনে নেবে। তো মুখ ঢাকা থাকলে আবার আমি চিনতে পারবো না, আর সাইড থেকে যদি আমাকে খুঁজে তো আমি হয়তো ভাগনাকে খুঁজে পাবো না, কিন্তু ভাগনা আমাকে বুঝতে পারবে যে ওইটা আমি আছি।
তো বন্ধুরা, এই যে আমার ভাগনা চলে এসছে পুরো মুখ দেখে, তো আমি চিনতে পারিনি। মা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। তো এখন যাচ্ছি আমরা বাড়ি। তো মামা, রাস্তা কেমন ছিল?
ভালো ভালো।
ভালো। যা লেট কতটা?
হ্যাঁ, 1 ঘন্টা।
1 ঘন্টা লেট। মামা মুখ পুরো একদম ঢেকে এসছে,
ঠান্ডা।
একটু মুখটা খুলে আমাদের বন্ধুদেরকে দেখাও।
হাই।
তো ট্রেনটা ছেড়ে দিল।
ট্রেনটা যাচ্ছে এখন শিয়ালদা, তো লাস্ট স্টপেজ আছে শিয়ালদা। আর বন্ধুরা, ভাগনাকে নিয়ে এখন আমি বাড়ি ফিরছি, তো এখন টোটো করে নেবো। আর আমি যে টোটোতে এসেছিলাম তো সেটা ভাড়া নিয়েছিল 10 টাকা, আর এখন রাত্রেবেলা এখন ভাড়াটা একটু বেশি, মোটামুটি 100 টাকা তো নেবেই।
তো বন্ধুরা টোটো ধরে নিয়েছি।
কি ঠান্ডা,
তো মামা ভাগ্না এখন টোটোতে আছি। মামা ভাগ্না যেখানে
আওয়াজ নাই সেখানে।
তো মামা বলতে একটু দেরি করে দিয়েছে, সবসময় এই কথাটা বলে মামা।
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় বলি।
তো এখন যাচ্ছি, তো টোটো স্টার্ট করে দিয়েছে। তো মামা বলছে মিষ্টির দোকানে একটু দাঁড়াবে, তো মিষ্টির দোকানে একটু দাঁড়াবো। এই মিষ্টির দোকানটা বন্ধ, আর এই দোকানে অতটা, তো অন্য দোকানে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মিয়াপুর বাজার। আর এখানে দেখো ঠান্ডাতে কিছু লোক এখানে আগুন তাপছে। আর এটা হচ্ছে আমাদের মিয়াপুর ওভারব্রিজ।
আর বন্ধুরা, আমি এবার যেটা বলছি সেটা প্রত্যেকটা ক্রিয়েটারদের বলা উচিত, না হলে আমাদের দেশ আর উন্নতি হবে না, রাস্তাঘাটও আর ঠিক হবে না, তো এরকম ভাঙাচোরা রাস্তায় থেকে যাবে। আর বন্ধুরা, আমার শহর অতটাও ঝাঁ চকচকে শহর না, তো একটা সময় এখানকার নেতা মন্ত্রীরা স্বপ্ন দেখিয়েছিল তো স্মার্ট সিটি হবে। স্মার্ট সিটি তো দূরের কথা, তো আমরা বাড়িতে এখন ট্যাপের জলই পাই না ঠিকঠাক, তো স্মার্ট সিটি আর কী হবে। আর রাস্তা পুরো রাস্তায় ভাঙচুর, মানে পুরো রাস্তা একদম ভাঙাচোরা রাস্তা, একদম ফালতু রাস্তা। তো এরকম রাস্তা মনে হয় আর অন্য কোনো শহরে নাই। তো আমি এর থেকে ছোটো ছোটো শহরে দেখেছি আমাদের কত সুন্দর ঝাঁ চকচকে পরিষ্কার রাস্তা থাকে, রাস্তার লাইট কত সুন্দর থাকে। তো রঘুনাথগঞ্জ এখন পুরনো নামে চলছে। তো বাড়ি থেকে যদি খেয়ে আসো, টোটোতে যাবো, তো অর্ধেক রাস্তায় যাওয়ার পরে তোমার ভাত হজম হয়ে যাবে, এমনই খারাপ রাস্তা। আর আমাদের ম্যাকাঞ্জি ফুলতলার রাস্তা পুরো একদম জঘন্য রাস্তা, তো তোমরা যদি আসো তো দেখতে পাবা কত খারাপ রাস্তা। আর আমি রাজনীতি বা কোনো নেতা মন্ত্রীর হয়ে কথা বলছি না, তো যেটা সত্যি তো সেটাই জানাচ্ছি আমি তোমাদেরকে, একদম ফালতু রাস্তা রঘুনাথগঞ্জের।
তো বন্ধুরা ভাগনা গেছে সামনের দোকানে মিষ্টি আনতে, তো আমাদের বাড়ি প্রথমবার আসছে বলে মিষ্টি নিয়ে যাচ্ছে। আর আমি এখানে টোটোতে বসে আছি। আর এটা হচ্ছে ভাগনার ব্যাগ, মিষ্টি পছন্দ করছে দেখো, সুবল মিষ্টি ভান্ডার দোকানের নাম।
আর বাড়ি থেকে আমার যে আর একটা ভাগনা আছে, সে ভাগনাটা ফোন করছে, তো ফোনটা এখন রিসিভ করছি। তো ভিডিওটা একটু রাখছি, খুব ঠান্ডা লাগছে, দেখো মুখ দিয়ে কেমন ভাপ বেরাচ্ছে, ধোয়া টাইপের বেরাচ্ছে, সর্ষের তেল দিলে যেরকম ধোয়া বেরায়। বন্ধুরা চলে এসেছি বাড়ি। ভাগনা, ওটা আমার ছোট ভাগনা,
এটা হচ্ছে বড় ভাগনা, এটা হচ্ছে ছোট ভাগনা, আর একজন বাড়িতে আছে।
বড় ভাগনা, আরেকজনের বাড়িতে আছে মেজো ভাগনা।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। টাটা।
টাটা।